আবার ফিরে এলাম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বিকিওটিক্সে। বিকিওটিক্সে তোমাদেরকে আবার স্বাগতম। আজ আমি পরিবেশের অবক্ষয় ও দূষণ নিয়ে আলোচনা করব আজ অনিশ এর বই থেকে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে ডান ধারে একটি ছোট্ট লাল রঙের সাবস্ক্রাইব বোতাম আছে, সেখানে প্রেস করো এবং সবার আগে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আজ আমি শুরু করছি না পরিবেশের অবক্ষয় ও দূষণ নিয়ে। ফার্স্ট কোশ্চেন আসি, বাতাসের কার্বন মনোক্সাইডের অন্যতম উৎস কী? প্রথম আছে উত্তর হবে কয়লা, পেট্রোল প্রভৃতি জীবাশ্ম জ্বালানির অসম্পূর্ণ দহন। নেক্সট দু নম্বরে আসি, প্রধান বায়ু দূষকগুলি কী কী? Sulphur dioxide, carbon monoxide, hydrogen sulphide ও হাইড্রোকার্বন। তিন নম্বর আসি, দূষণ কাকে বলে? প্রকৃতি বা মানুষের তৈরি কোনো বস্তু বা পদার্থ যা পরিবেশের ক্ষতি করে ও জীবের শরীরের মন্দ প্রভাব ফেলে তাকে আমরা দূষণ বলতে পারি। তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা কি কি প্রধান দূষক তৈরি হয়? Carbon monoxide, sulphur dioxide, carbon dioxide, nitrogen dioxide. পাঁচ নম্বরে আসি, দাবানলের ফলে কি কি প্রধান বায়ু দূষক তৈরি হয়? Carbon monoxide, carbon dioxide, nitrogen nitrogen oxide ইত্যাদি তৈরি হয়। নেক্সট আসি ছ নম্বর প্রশ্নে, যে কৃষিকাজের ফলে কি কি প্রধান বায়ু দূষক তৈরি হয়? কৃষিকাজের ফলে আমরা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, সালফিউরিক অ্যাসিড ও অ্যারোসল। প্যানের পুরো কথার অর্থ কী? প্যান হচ্ছে পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নেক্সট আসি, নেক্সট কোশ্চেনটা খুব ভালো, যে রাসায়নিক ও রাসায়নিক অক্সিজেনের চাহিদা বা সিওডি কাকে বলে? জলে যে সমস্ত জৈব ও অজৈব পদার্থ পাওয়া যায় তাদের অসম্পূর্ণ জারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের চাহিদা রাসায়নিক অক্সিজেনের চাহিদা বা সিওডি বলা হয়। ইংলিশে বলা হয় কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সিওডির ফুল ফর্ম হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। ন নম্বর কোশ্চেন আসি, ভারতে ভারত সরকার ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু পানীয় জলের আর্সেনিকের কতটা ঊর্ধ্ব ঊর্ধ্বসীমা ধার্য করা হয়েছে? ঊর্ধ্বসীমা ধারা হয়েছে প্রতি লিটার জলে zero point zero one milligram. দশ নম্বর আসি, বায়ুর উৎকর্ষ মান বা এয়ার কোয়ালিটি স্ট্যান্ডার্ড কাকে বলা হয়? যদি কোনো যদি যদি বা কোনো স্থানে কোনো নির্দিষ্ট সময়ে পরিবেশের বায়ুতে যে পরিমাণ দূষিত পদার্থ বা দূষক পদার্থ থাকলে মানুষের শরীরে বাস্তুতন্ত্রের কোনো ক্ষতি করে না তাকে বায়ুর ঊর্ধ্ব উৎকর্ষমান বা এয়ার কোয়ালিটি স্ট্যান্ডার্ড বলা হয়। পায়ারলিসিস কি না অক্সিজেনের অনুপস্থিতিতে অতি উচ্চ তাপমাত্রায় তিনশো ডিগ্রি এর বেশি, মানে তিনশো ডিগ্রি এর বেশি সেন্টিগ্রেডের বেশি জৈব জৈব পদার্থের বিয়োজন বা অপসারণকে বলা হচ্ছে পাইরোলিসিস। স্টোন ক্যান্সার কি? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চান। অ্যাসিড বৃষ্টিতে প্রভাবে মার্বেল পাথরের তৈরি সৌধ বা ভাস্কর্যের ক্ষতিকে স্টোন ক্যান্সার বলা হয়। নেক্সট আসি, ভারতে পানীয় জলের নিরাপদ মাত্রার নির্দেশকের নাম কি? খুব important, I S one zero five double zero. তাহলে ভারতের পানীয় জলের নিরাপদ মাত্রা নিরাপদ মাত্রার নির্দেশকের নাম কি? I S one zero five double zero. Blackfoot রোগ কেন হয়? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চান। আর্সেনিক দূষণের জন্য ব্ল্যাকফুট রোগ হয়। এরপর আসি পনেরো নম্বর কোয়েশ্চেন আসি, ডেসিবেল বলতে কি বোঝায়? ডেসিবেল হচ্ছে শব্দের তীব্রতা মাপার একককে আমরা ডেসিবেল বলা হয়। নেক্সট ষোলো নম্বর কোয়েশ্চেন আসি, পিসিবি পুরো কথার অর্থ কি? পলিক্লোরিনেটেড বাইফিনাল, এটি একটি বিষাক্ত যৌগ। এরপর আসছি লাস্ট কোয়েশ্চেন, ক্যালডো কনভার্টার কি? গঙ্গা এ ভাঙা লোহা, স্টিল বা তামা ও ধাতব বর্জ্য বর্জ্যের পুনর্বিকিরণের জন্য পুনর্বিকিরণের জন্য বিশেষ চুল্লি। এইখানে ছিল আমাদের আজ সতেরোটা প্রশ্ন। সতেরোটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট ছিল আজকে। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you.